আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখন এই ভিডিওটা দেখছেন, আপনাদের কেউ না কেউ নিশ্চয়ই প্রবাসে আছেন। কেউ ইউরোপে, কেউ আমেরিকাতে, কেউ গালফে, এরকম অনেক দেশেই আছেন, বা কেউ ইংল্যান্ডে। আচ্ছা, আমাদের যারা আত্মীয়স্বজন বিদেশে আছেন, ওনারা খুব ইজিলি টাকা ইনকাম করেন না নিশ্চয়ই, অনেক কষ্ট করতে হয় এবং প্রথম থেকে যারা শুরু করেছেন তাদের অনেক কষ্ট করে বা এই পর্যন্ত আসতে হয়েছে। তো ওনারা টাকা ইনকাম করছেন দেশের জন্য, দেশের পরিবারের জন্য এবং নিজেদের জন্য। আসলে আমরা হয়তো বা বলে ফেলি যে আমার জন্য একটা আইফোন নিয়ে আসবা, একটা ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসবা, 2025-এর এই মডেলের আপডেট ফোনগুলো আমরা চাই, বা যে কোনো ডিভাইস ইলেকট্রনিক। ওনাদেরও ইচ্ছে হয় আমাদের জন্য কিছু দেওয়ার জন্য। তো দেখেন, ওনাদের কিন্তু দেশে টাকা মানে ইনকাম যতগুলো করেন, নিজের চলতে হয়, ওখানে যদি ফ্যামিলি থাকে ফ্যামিলিকে চালাইতে হয়, বাচ্চাদেরকে দেখাশোনা করতে হয়, বাচ্চাদের বিভিন্ন চাহিদা আছে ওগুলো পূরণ করতে হয়, তারপর আবার দেশে আমাদের জন্য পাঠাতে হয়। বিভিন্ন অকেশন থাকে, ওয়েডিং পারপাসে, কাউকে হেল্প করার জন্য, কারো চিকিৎসার জন্য, এমনিতে হয়তো বা কাউকে নর্মালি হেল্প বা সাদাকার জন্য, তাছাড়া হয়তোবা আরও অনেক নানা কারণ থাকতে পারে, বা আমাদের কারো পড়াশোনার জন্য, এরকম অনেক বিষয় থাকে যেগুলোর জন্য আমাদেরকে প্রতিনিয়ত ওনাদের হেল্প করতে হয়। ওনাদের চলার পর ওনারা নিজেদেরও চলতে হয়। এবং ওখানে তো জানেনই আপনারা সবাই, যাদের আত্মীয়স্বজন বিদেশে আছেন, ওখানে যদি একদিন উনি বসে থাকে ইনকাম নেই। এটা বাংলাদেশের গভর্নমেন্ট জব না যে আপনাকে বসে থাকলেও টাকা দেবে। ওখানে যারা ডিউটি করে তাদের কাছ থেকে লেবু মানে লেমন যেরকম চিপে ওইরকম করে ওনাদের পরিশ্রমগুলো তাদের যারা গভর্নর আছে ওরা কাজগুলো হাসিল করে নেয়। এবং ওখানে কিন্তু ফাঁকি ঝুঁকি করার কোনো চান্স নেই। দেখবেন আপনি যদি কখনো কল দেন ওনাদেরকে, ওদের ডিউটি টাইমে ওরা কিন্তু কথা বলতে পারে না। যেমন আমাদের দেশে হয়, ডিউরিং the duty time আপনি কথা বলতে পারবেন, আপনি আপনার কোনো গেস্ট আছে আপনি বাইরে যেতে পারবেন আপনার ডিউটি থেকে, কিন্তু ওখানে আসলে এরকম না। কিন্তু দেখবেন ওই টাকাটা যখন আমাদের দেশে আমাদের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য পাঠানো হয়, তখন আমরা এই টাকাটার মিস ইউজ করি। আমাদের পরিবারে হয়তো বা অনেক টিনেজাররা থাকে, ওদের কথা শুনে ওদেরকে ওদের চাহিদা পূরণ করতে হয়। যে কাজের জন্য টাকা আসছে ওই কাজে ওই টাকাটা ইউটিলাইজ না করে তাদের চাহিদা পূরণ করার জন্য। কিন্তু আমরা আবার বিদেশে আবার ওই কথাগুলোকে মিথ্যে বলে বলি, মানে ওই কথাটা অন্যভাবে চালায় দেই। মানে এইটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, জমি রেজিস্ট্রি করা হয়েছে, খাজানা দেওয়া হয়েছে, এরকম অনেক যেগুলো ইম্পর্টেন্ট ইস্যুগুলো আমরা তুলে ধরি। প্রকৃতপক্ষে কিন্তু তা আসলে হচ্ছে না। একটা সময় যখন ওনারা যখন দেশে ফিরে আসে, তখন আমরা ওনাদেরকে এটা ওইটা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেখাই, ওইটা হয় নাই, ওইটার কারণে ওইটা হয়ে গেছে, ওইটার কারণে ওইটা আটকে গেছে। তখন তারা বুঝতে পারে, কিন্তু আমরা কষ্ট পাবো এই ভেবে আমাদের ওই সময় লজ্জায় ফেলে না। কিন্তু তারা ঠিকই বুঝতে পারে, কারণ তারা কিন্তু ওখানে যে ফার্স্ট ওয়ার্ল্ডে আছে, ওরা আমাদের চাইতে অনেক অ্যাডভান্স। তো আমরা যদি ভাবি আমরা অনেক বেশি বুদ্ধিমান, আমরা অনেক বেশি জানি, আমরা অনেক বেশি বুঝি, আমরা তাদেরকে একটা বুকস দিয়ে দিব, একটা আপনি ভুলের রাজ্যে বসবাস করছেন, কখনোই না। আপনি কিছু বলার আগে আপনি যখন একটা স্টোরি মেক করার চেষ্টা করবেন, স্টোরিটা মেক করে বলবেন, ওরা বুঝতে পারে, খুব ইজিলি বুঝে নেয়। কিন্তু ওদের কষ্টের টাকা, ওদের ঘামের টাকা, ওদের বাচ্চাদেরকে বাসায় রেখে ওদের ডিউটি করতে হয় 14 ঘন্টা 15 ঘন্টা। এটা আপনি কখনো রিয়েলাইজ করে দেখেছেন? একটা মানুষ যখন 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করে, তারপর আবার দেখবেন ওই ঘন্টা ডিউটিগুলো করার পর আবার বাসায় যখন আসে, তখন কিন্তু তার ওখানে কিন্তু অনেকের ওয়াইফ নেই, ওনারা নিজেরাই রান্না বান্না করতে হয়, নিজেদের কাপড় চোপড় নিজেরাই ধুইতে হয়। কিন্তু দেশে তো আমরা যারা আছি, আমাদের ঘরে মানুষ আছে, ওনারা আমাদের কাজ করে দেয়, কিন্তু ওনাদের এই সুযোগটুকু নেই। আমরা যারা আমাদের চারপাশে দেখি যেরকম যারা ডে লেবাররা কাজ করে, ওনারা কিন্তু এখানে ওইরকমই কাজ করে, খুব কষ্ট হয়। হয়তো দেশে যখন আসে, ওরা তো ভ্যাকেশনে আসে। আবার দেখবেন দেশে আসার পর হয়তো ভাবতেছেন উনি অনেক সুন্দর, অনেক কাপড় চোপড় ভালো পরে আসতেছে, হ্যাঁ পারফিউম লাগাচ্ছে, হ্যাঁ এগুলো লাগায় আসতেছে, কিন্তু ছুটিতে আসতেছে। আগে থেকে একটা প্রিপারেশন থাকে, প্ল্যান থাকে, কিছুদিন ছুটিতে আসে। দেশে আসার পর আবার আমাদের ডোমেস্টিক ভায়োলেন্স স্টার্ট হয়। আমরা আমাদের যত প্রবলেম আছে ওনাদেরকে নিয়ে শুরু করি। ওরা আসছিল কয়েকদিন একটু আমাদের আত্মীয় স্বজনদের সাথে সময় কাটাবে। ওরা কিন্তু যখন দেশে আসার জন্য মরিয়া হয়ে ওঠে, ওদের জানটা, ওদের প্রাণটা ছটফট করতে থাকে দেশে আসার জন্য। কিন্তু দেশে আসার পর আমাদের এই যে ভায়োলেন্সগুলো স্টার্ট হয়, এ ওইটা করছে, ও এটা করছে, ও ওইদিকে চলে গেছে, ও এইটা করছে, এগুলা। তখন ওদের যে আনন্দটা ছিল সেটা ম্লান হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়।
তখনই সিদ্ধান্ত নেয় আর কখনো দেশে আসবো না। আবার ভুলে যায় ওরা। কিছুদিন বিদেশের মাটিতে থাকার পর, কষ্ট করার পর দেশের কষ্টটা ভুলে যায়, আবার দেশে আসতে থাকে, আবার আসতে চায়। কিন্তু আমরা বারবার তাই করি যা প্রথমে করেছিলাম। তো সবাইকে অনুরোধ করছি, যাদের আত্মীয় স্বজন বিদেশে আছেন, খুব সিভিয়ার কিছু না হলে বিদেশে কখনো কল করে এগুলো বলবেন না। ভালো ভালো জিনিসগুলো বলুন, এবং যদি নিতান্তই খুব ইম্পর্টেন্ট কিছু হয় অবশ্যই বলবেন। আর দেশে আসার পর চেষ্টা করবেন যত ধরনের প্রবলেমগুলো আছে ওনাদের সামনে সবসময় তুলে না ধরার। আসুক থাকুক, খুব যদি প্রবলেম আপনার 5টা থাকে, দুই একটা বলুন, বাকিগুলো রাখুন, নিজেরা সমাধান করার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।